গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের নীতির কঠোর সমালোচনা করেছেন দেশটির সাবেক এক সরকারি কর্মকর্তা। পররাষ্ট্র দপ্তরের সাবেক এই কর্মকর্তা বলেছেন, ফিলিস্তিনিদের দুর্ভোগ নিয়ে যুক্তরাষ্ট্রের কোনো মাথা ব্যথা নেই। এক বছরেরও বেশি সময় ধরে গাজা উপত্যকায় বিরামহীন সামরিক আগ্রাসন চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে সীমাহীন দুর্ভোগের মুখে পড়েছে লাখ লাখ নিরীহ ও নিরস্ত্র ফিলিস্তিনি। ইসরায়েলের এই আগ্রাসনে অস্ত্র সরঞ্জাম সরবরাহ সহ সব ধরনের সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এমনকি ইসরায়েলের হয়ে মধ্যপ্রাচ্যে বিভিন্ন গোষ্ঠীর বিরুদ্ধে হামলাও চালাচ্ছে যুক্তরাষ্ট্রের বাহিনী। ফিলিস্তিনি যুক্তরাষ্ট্রের এই একপেশে নীতির চরম সমালোচনা করছেন দেশটির ফিলিস্তিনি বিষয়ক সাবেক deputy political counsellor Mike Casey. বলেছেন, তিনি এমনটা আগে কখনো দেখেননি। এমনকি জেরুজালেমে দায়িত্ব পালনকালে নিজের কূটনৈতিক অভিজ্ঞতাকে অপমানজনক বলে বর্ণনা করেছেন তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক এই কর্মকর্তা বলেন, যুক্তরাষ্ট্র সরকার তার নিজ স্বার্থের উপর ইসরায়েলের স্বার্থকে প্রাধান্য দিচ্ছে।